আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা মোটামুটি ভালো আছি। তো এই যে সকালে নাস্তা খাচ্ছি, এখন বাজে সাড়ে আটটা, পৌনে নয়টার মতো বাজে। তো নাস্তা খাচ্ছি শুধু আমি একা, সোহাগের আব্বু খাবে না, কারণ আমরা এখন নাস্তা খেয়ে হসপিটালে যাব। তো এখানে পাউরুটি আর বলছিলাম পাউরুটি খাবো, সোহাগের আব্বু আবার পরোটা নিয়ে আসছে। তো আমার আবার পাউরুটি চা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমি নাস্তা খেয়ে নিচ্ছি। সোহাগের আব্বুর আবার ডায়াবেটিস পরীক্ষা করতে হবে, সেজন্য সে আর নাস্তা খেলো না, খালি পেটেই আর কি নাস্তা ইয়া ডায়াবেটিসটা পরীক্ষা করতে হবে। তো এখন এই যে আমরা নাস্তা খেয়ে বের হয়ে যাচ্ছি। এই যে সোহাগের আব্বু আর কি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে, আমি এখন নামবো। তো নেমে একটা অটো নিলাম, অটো নিয়ে যে আমরা এখন সররদির উদ্দেশ্যে চলে যাচ্ছি। সররদিতে যাব। এই যে গতকালকে দেখাইছিলাম সোহাগের আব্বু দাঁতের ব্যথা, তা আজকে এই যে সেই জন্য যাচ্ছি দাঁত ফেলতে। তো জানি না কি হবে, কেমন হবে, সবাই দোয়া করবেন। তো এই যে আমরা রিক্সা দিয়ে যাচ্ছি। আর দেখুন রাস্তাঘাট কি ফাঁকা, ঈদের আজকে কয়দিন, তারপরেও এখনও গ্রাম থেকে মানুষজন কিন্তু এখনও আসে নাই। ছুটি প্রায় শেষ, ছুটি কিন্তু শেষ, তারপরেও লোকজন এখনো আসে নাই রাস্তায়। আর যে তালের শ্বাস দেখতে দেখতে গেলাম, কি সুন্দর লাগলো তালের শ্বাসগুলা। তো এই যে বন্ধুরা আমরা সররদিতে আসছি। সররদিতে আসার পর সররদির সামনে যে যে ডায়াবেটিস পরীক্ষা করে, তো আমরা এখন এই যে ডায়াবেটিস পরীক্ষা করতেছি সোহাগের আব্বুর।
তিনটে দশ টাকা।
তো সবাই আবার মাস্ক কিনতেছে, মাস্ক কিন্তু এখন খুব চলতেছে আবার, কারণ করোনা কিন্তু আবার দেখা দিচ্ছে। তো সবাই সাবধানে থাকবেন, সবাই মাস্ক পরে বাইরে যাবেন। তো আমরা মাস্ক পরে গেছি, আমি তো হিজাব পরে গেছি আর সোহাগের আব্বু মাস্ক পরে নিছে।
আইবে না, চামড়া অনেক পুরো, পাঁচ টাকা। আমরা অনেক পুরো,
তো সবাই এখন মাস্ক পরতে হবে, তার জন্য এই যে সবাই মাস্ক কেনার জন্য ব্যস্ত।
তাও নাই।
আর এই যে আমরা ডায়াবেটিস চেক আপ করেছি সোহাগের আব্বু, দেখুন পনেরো পনেরো পয়েন্ট পাঁচ।
পনেরো পয়েন্ট পাঁচ, সাড়ে পনেরো, পনেরো পয়েন্ট পাঁচ। কোনো ছবি তোলা হয়েছে?
তো এই যে সোহাগের আব্বুরটা পরীক্ষা করা হয়ে গেল, এখন আমারটা করব। তো ভাবলাম যে আসছি যখন তো আমারটাও করে নেই। তা আমাদের ঘরে কিন্তু আছে, কিন্তু এই যে কাঠিগুলা নাই, কাঠিগুলা শেষ হয়ে গেছে, সেই জন্য এখন ঘরে করতে পারি না, বাইরে করতে হচ্ছে। তো এখন এই যে আমারটা করাবো। তো সোহাগের আব্বুর তো পনেরো, সোহাগের আব্বু কিন্তু ওষুধ খাচ্ছে, তা নিয়ন্ত্রণে আছে, তারপরও অনেক, এত বেশি থাকা ভালো না। তো দেখি আমারটা কত হয়, আল্লাহ জানে। আমার তো শরীর খুব খারাপ, আমি অনেক অসুস্থ, তো জানি না আমারটা কত হবে।
এই তো আমারটা দেখে তো মাথা খারাপ হয়ে গেছে বন্ধুরা। দেখুন আমার একদম আঠারো, সোহাগের আব্বুরটা পনেরো, আমার ভরা পেটে।
গেছে না, থাক থাক থাক।
আমি তো নাস্তা খেয়ে আসছি, সোহাগের আব্বু বললো তোমার তো ভরা পেটে, তার জন্য আমার আঠারো, সোহাগের আব্বুর পনেরো। তো আমার তো এই জন্যে আমি এতটা অত মানে অসুস্থ কি বলবো আপনাদের, যে আমি সাত আট দিন বিছনা থেকে উঠতেই পারি নাই, খুব অসুস্থ ছিলাম। তো এখন একটু আর কি ভালো, এতদিন তো কিছুই খেতে পারতাম না, মুখ তিতা হয়ে থাকতো, এখন একটু স্বাভাবিক হচ্ছে। তো দেখি আমার কি ওষুধ দিব, খাবো, ভালোভাবে ডাক্তার দেখাতে হবে, তারপর আর কি কি করা যায়, ইন্স্যুরেন্স নিতে হবে না ওষুধ খেতে হবে, সেটা ডাক্তাররা বলে দিবে। তো আমরা যে কাজে আসছিলাম বন্ধুরা, সে কাজটা আজকেও হলো না, আজকেও আমাদের ফিরে যেতে হলো। আজকে আবার আমি সোহাগের আব্বুর সাথে আসছি, একা একা আর আসতে দিই নাই, একা আসলে হয় কি টেনশনে থাকতে হয়, তো সেই জন্য সাথে আসছি। তো যতক্ষণ বাসায় না যায় ততক্ষণ টেনশন না থাকে। তো আজকেও কাজ হলো না, কারণ দাঁত আজকেও ফেললো না, ডাক্তার নাই, সব সব ছুটিতে আছে, ঈদের ছুটিতে এখনও ছুটি শেষ হয় নাই। আর এক টেস্ট লিখে দিছে, তিনটা না চারটা টেস্ট করতে হবে। আর তারপর সে সামনের মাসের নয় তারিখে আসতে বলছে, মানে এটা তো জুন মাস, জুলাই নয় তারিখে আসতে বলছে। বলেন এতদিন কি দাঁত নিয়ে বসে থাকা যায়? সোহাগের আব্বু তো ব্যথায় শেষ হয়ে যাচ্ছে, এখনই ফেললে ভালো হয়, কিন্তু এই যে কপাল খারাপ, ফেলতে পারলো না। তো এই যে আবার আমরা চলে যাচ্ছি বাসায়, রিক্সা একটা নিছি কলেজ গেট থেকে, তারপরে এই যে বাসায় চলে যাচ্ছি।
বন্ধ।
আর বাসায় যেতে যেতে এখানে আমাদের ক্যাম্পের বাজার আছে, তারপরে এই যে স্কুল আছে। আর আমরা এই যে বাসার সামনে চলে আসছি, দেখুন এটাই এখানে আমাদের বাসা। তো বাসায় আসার পরে লাভ হলো না, আবারও আমাদের এখান থেকে আবার হাঁটতে হাঁটতে বলছিলাম সোহাগের আব্বুকে রিক্সা নিয়ে ওই দিক দিয়ে কৃষি মার্কেটের ওই দিক দিয়ে ওষুধ নিয়ে তারপর হচ্ছে নাস্তা নিতে হবে, সোহাগের আব্বু নাস্তা খাবে, নাস্তা নিয়ে একবারে চলে আসবো। কিন্তু সোহাগের আব্বু উল্টা করলো, রিক্সাটা বাসার সামনে রাখলো, রেখে আবার আমাদের আসতে হলো ঘুরে হেঁটে হেঁটে। এমনিতেই আমি হাঁটতে পারি না, আমার ডায়াবেটিস বেশি, মাথা ঘুরায়, পা ভেঙে আসে। তো ওই যে হাঁটতে হাঁটতে আমরা ওষুধের দোকানে গেছি, ওষুধ কিনছি, ওষুধ নিয়ে নাস্তা নিচ্ছে, সব কিছু এগুলো ভিডিও করি নাই। তো লিচু কিনলো, লিচু দেখে সোহাগের আব্বু আবার লিচু কিনে নিল। তারপরে যে নাস্তাটা সব কিছু নিয়ে আমরা বাসায় চলে আসছি। তো বাসায় এসে সোহাগের আব্বু যে খেতে বসে গেছে, ক্ষুধা লাগছে, এখন তো এগারোটা বাজে।
এগারোটা বাজে। তো এই যে আমরা আমি আবার একটু বসে বসে মোবাইল দেখলাম, বসে না শুয়ে শুয়ে রেস্ট নিলাম আর মোবাইল দেখলাম। আর তো এই যে দুপুরে রান্না করতে চলে আসছি। এরপরে আজকে রান্না করব হচ্ছে নিরামিষ সবজি। মাংস খেতে খেতে আর ভালো লাগে না, কুরবানির মাংস। তো ভাবলাম যে সবজি আছে তো সবজি রান্না করি। আর সবজিটা রান্না করবো আজকে আজকে হচ্ছে মাসকালের ডাল দিয়ে। এই যে মাসকালের ডালটা ধুয়ে নিছি, সবজিগুলোও কেটে ধুয়ে নিছি। তো এখানে সবজি আছে পটল, পেঁপে, আলু আর আছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা আমি আলাদাভাবে ধুয়ে উঠায় রাখছি। আর এই যে মাসকালের ডালটা ধুয়ে দিয়ে দিলাম। তো এখানে মশলা দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া সামান্য একটু দিব যাতে হালকা সাদা সাদা হয়, কালার বেশি না আসে, দেখতে সুন্দর লাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, মানে কম মশলায় রান্না করব সবজিটা। এভাবে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে তারপর হচ্ছে চুলায় বসিয়ে দিব। তো রান্না করতে আসছি এখন বাজে সাড়ে তিনটার মতো বেজে গেছে। আর এতক্ষণ রান্না করতে আসি নাই। এখন কিন্তু গ্যাস আছে, তারপরে রান্না করতে আসি নাই। দুই দিন পরে কিন্তু গ্যাস থাকবে না, তখন বোঝা যাবে কেমন লাগে। তো যাই হোক বন্ধুরা, এখানে যে সবজিটা বসিয়ে দিলাম আর আদা রসুন বাটা দিয়ে দিলাম একটু, সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ঢেকে দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করে নিব। সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আর আজকে তো আমরা সকাল থেকে বাহিরে ছিলাম অনেক দুই ঘন্টার মতো। তো যে কাজ করতে গেলাম কাজটা হলো না। সোহাগের আব্বুকে ওই যে ব্যথার ওষুধ দিছিল আগে, সেই ব্যথার ওষুধগুলাই খেতে বলছে। তো ওই ওষুধগুলো নিয়ে আসছি, নাস্তা খাবার পর ওষুধ খেয়ে নিছে, নিয়ে এখন ঘুমাচ্ছে। ব্যথাটা যদি কমে তাহলে তো ভালো, আর তার না হলে প্রাইভেটে আর কি দাঁতগুলো ফেলতে হবে। দেখি কি করি, সবাই দোয়া করবেন। আর এই যে দেখুন সবজিটা আমার কষানো হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হালকা মানে অল্প একটু হলুদ দিছি তো কালারটা এই যে দেখুন না সাদা সাদা হয়েছে, হালকা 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 সাদা সাদা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। এটা কিন্তু পরোটা রুটির সাথেও বেশ মজা করে খাওয়া যাবে। তো দিয়ে দিলাম পানি, অল্প একটু পানি দিলাম। কষানোর মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে গেছে আমার পেঁপে, পটল, আলু সব, ডাল। তো এখন পানি দিয়ে আমি আর কি ঢাক ঢেকে দিব। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে মনে করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন। তো এই যে আমি আবারও ঢাকনা উঠিয়ে নিলাম বন্ধুরা। উঠিয়ে দেখুন বলক এসে গেছে। আর একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে তারপরে যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব।
মিষ্টি কুমড়া পরে দিলাম কেন? মিষ্টি কুমড়া তো আর কি নরম তরকারি, এটা আগে যদি দিতাম তাহলে গলে একদম ইয়ে হয়ে যেত, সেজন্য পরে দিলাম যাতে গলে না যা যায়, সিদ্ধ হয় আস্ত আস্ত থাকে এভাবে আর কি, এই জন্যে আর কি পরে দিলাম, তা নাহলে একদম গলে যেত মিষ্টি কুমড়া। তো এই যে আমার মিষ্টি কুমড়াটা দেওয়া হয়ে গেছে, এখন আমি নেড়ে চেড়ে দিব, একটু নাড়া দিয়ে দিব। আর এরপর দিব হচ্ছে আমার বারান্দায় টবে পুঁইশাক গাছ লাগানো ছিল, সেই পুঁইশাক তুলে আনছি। পুঁইশাকগুলো বেশি ভালো হয় নাই, নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম খেয়ে ফেলি। তো সেখান থেকে পুঁইশাক পাতা তুলে নিয়ে আসছি, সেই পুঁইশাকের পাতা দিয়ে দিব। এই যে পুঁইশাকের পাতা দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে আর কি নিরামিষ তরকারি রান্না করলে খেতে কিন্তু বেশ মজার হয়। তো এখন আমি নেড়ে দিব। দেখুন কালারটা কি সুন্দর আসছে। আর সবজিগুলো কিন্তু আস্তে আস্তেই আছে, সিদ্ধ হয়েছে কিন্তু আস্তে আস্তেই আছে। এরকম খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে নেড়ে দিলাম, এখন আবার ঢেকে দিয়ে আর একটু রান্না করে নিব, তারপর বাগার দিয়ে নিব। রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিব। তো এই যে বন্ধুরা ঢেকে দিলাম, ঢেকে দিয়ে পাশের চুলায় দিয়ে দিছি, আর এই চুলায় আমি বাগারটা দিয়ে নিব। তো বাগার দেওয়ার জন্য যে এখানে তেল দিয়ে দিছি, সামান্য একটুখানি আস্ত জিরা দিয়ে দিলাম। জিরাটা ভাজা হওয়ার পর তারপর আমি রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখন এগুলোকে একটু বাদামি কালার করে ভেজে নিব।
ঠান্ডা হয়েছে না? ফ্রিজে রাখলে ঠান্ডা হইলে মিষ্টি লাগে।
এই যে দেখুন ভেজে নিচ্ছি। তার মাসকালের ডাল দিয়ে আজকে আমি প্রথম আর কি সবজি রান্না করলাম, নিরামিষ সবজি। আমি কখনো মাসকালের ডাল দিয়ে এরকম সবজি রান্না করি নাই, তো আজকে করলাম। তো ভালোই লাগছে দেখতে, একটু ভালোই লাগতেছে, খেতে অবশ্যই ভালোই লাগবে। তো এই যে বন্ধুরা দেখুন সবজি কিন্তু অনেক সুন্দর হয়েছে কালারটা, মানে যেরকম রান্না করতে চাইছিলাম হালকা মশলা দিয়ে। তার এদিকে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। তো এই যে পেঁয়াজ রসুনটা আমার বাদামি কালার হয়ে গেছে, এখন আমি এই যে আমার নিরামিষ সবজির মধ্যে ঢেলে দিব।
তো এই যে বন্ধুরা, এখন এই যে ঢেলে দিলাম, বাগারটা দিয়ে দিলাম। এখন এই যে নেড়ে চেড়ে নিব। আর ওই চুলায় থেকে এই চুলায় নিয়ে আসলাম। তো বলক আসলে নামিয়ে নিব। আর আমার সবজি কিন্তু রান্নাটা হয়ে গেছে, রান্না খুব সুন্দর হয়েছে দেখুন। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগবে। তো বেশি নাড়াচাড়া করবো না বন্ধুরা, তাহলে একদম গলে যাবে, এরকমই থাক। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।